এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, সবচাইতে বড় খবর, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই কিন্তু সিপিআইএম এর একটা নতুন উদ্যোগ দেখা যেতে পারে। অর্থাৎ ছাত্র যুব বাম যুবদেরকে সামনে রেখেই কিন্তু বিধানসভায় প্রার্থী, অর্থাৎ তরুণ তুর্কিদেরকে সামনে রেখেই এগিয়ে যাওয়ার একটা চেষ্টা। রীতিমতো অনেকেই জায়গা পাচ্ছে বলে খবরের ইঙ্গিত। সৃজন ভট্টাচার্য থেকে আর সায়ন ব্যানার্জি থেকে শতরূপ ঘোষ থেকে, এছাড়াও মীনাক্ষী, দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখার্জি সহ বামেদের একাধিক। কিন্তু এবার রাজ্য রাজনীতিতেই এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যখন বেকার যুবরা আন্দোলন করে করতে সামিল হয়, তখন পুলিশের লাঠির আঘাত পায় ছাত্র যুবরা। কিন্তু দু হাজার ছাব্বিশে এবার বামেরা সেই রকম একটা ফ্যাক্টর হয়ে শাসক দলের ভোটটা যদি টানতে পারে, তাহলে বামেদের জয় সেই রকম একটা ফ্যাক্টর হওয়ার চান্স থাকতে পারে সূত্রের খবর অনুযায়ী। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি আপনাদের সঙ্গে তুলে ধরেছি। বামেদের সম্ভাব্য বেশ কয়েকজন প্রার্থীর তালিকা সামনাসামনি একেবারে সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে বলাই যেতে পারে। এবং যদি সামনে বা প্রাপ্তবয়স্কদেরকে পেছনে ফেলে যুবদেরকে এগিয়ে আসে, তাহলে বামেদের জয় কিন্তু নিশ্চিন্তে হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত দিচ্ছি দিচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা জানতে পারছি, সূত্র মারফত খবর সম্ভবত। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে।